আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল gold collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব নাকের নথের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেন কম ওজনের মধ্যে নাকের নথের কালেকশন দেখাতে, তো সেই আপুদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে আমি খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব নাকের নথের কালেকশন রেখেছি। তো চলুন পুরোটা ভিডিও দেখে নেওয়া যায়। এই নথের ডিজাইনটি দেখুন, এটির ওজন রয়েছে 2 রতি, প্রাইস পড়বে 3000 টাকা। এর পরবর্তী ডিজাইনটি অনেক বেশি সুন্দর, 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা। এই ডিজাইনটি দেখুন, এটির ওজন রয়েছে 3 রতি, প্রাইস পড়বে 4500 টাকা। এরপর এখানে পাথর সিস্টেমে রয়েছে 2 রতি, প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। এই ডিজাইনটিও দেখতে পারেন, পাথরের মধ্যে 2 রতি, প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। এর পরবর্তী ডিজাইনটি দেখুন, এটির ওজন রয়েছে 1 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা। এই ডিজাইনটি দেখুন, এটির ওজন রয়েছে 2 রতি, প্রাইস পড়বে 3000 টাকা। এটির ওজনও রয়েছে 2 রতি, প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। এর পরবর্তী ডিজাইনটি অনেক বেশি সুন্দর, এটির ওজন রয়েছে 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা। এর পরবর্তী ডিজাইনটি দেখুন, এটির ওজন রয়েছে 2 রতি, প্রাইস পড়বে 3000 টাকা। এই ডিজাইনটি দেখুন, এটির ওজন রয়েছে 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা। এর পরবর্তী ডিজাইনটির ওজন রয়েছে 2 রতি, প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। আজকে এই ভিডিওতে আমি পুরো সলিড কালারের নাকফুলের কালেকশনও রেখেছি এবং পাথর সিস্টেমের নাকফুলের কালেকশনও রেখেছি। অনেক আপুরাই পাথরের নথ দেখতে চান, তো তাদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে পাথরের নথের কালেকশনে রেখেছি। আপনারা এইখান থেকে আপনাদের যেই ভিডিওটা পছন্দ হয় সেটার একটা স্ক্রিনশট রেখে আপনাদের পছন্দ মতো করে বানিয়ে নিতে পারেন। আর নথ বানানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা সেটি আপনাদের পছন্দ মতো করে বানিয়ে নেবেন, যাতে আপনাদের নাকের সাথে সুন্দরভাবে লেগে যায়। এতে করে কিন্তু নথটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।